টিকটকার মামুন প্রিন্স কাট সেলুন দিছে ঢাকা বসুন্ধরা দোতলায়, রাস্তার সাথেই। উপর থেকে কিন্তু রাস্তা দেখা যায়। ঠিক সেই রকমই মামুন ভাইয়ের মতো এই জায়গায় আমি সেলুন দিতে চাই। আপনারা কি বলেন কমেন্টে বইলা যায়েন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আর আজকেকার ভিডিওটি কি হতে নিয়ে শুরু হতে চলেছে টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন। তাহলে আর কথা বাড়াবো না, ভিডিওটি শুরু করা যাক। এখন যে একটা বিল্ডিং দেখতে পারলেন, এই বিল্ডিংটা হলো কালিয়াকুর নিউ মার্কেট। আর এখন আমি কালিয়াকুর নিউ মার্কেটের ভিতরে যাইতাছি। কালিয়াকুর নিউ মার্কেটের সবার নিচতলায়। আর এই জায়গায় অনেকগুলো গাড়ি পার্কিং করা আছে এবং আরো অনেকগুলো গাড়ি পার্কিং করার জায়গা আছে। তাহলে এখন আমি যাইতাছি লিফটে। এখন আমি আছি সবার নিচতলায়, এখন আমি যাব ছয়তলায়। তাহলে এখন আমি যাইতাছি লিফটে। লিফটের ভিতরে পনেরো সেকেন্ড দেরি করার পর এখন লিফট থেকে আমি বের হলাম। এখন আমি আপনাদেরকে কালিয়াকুর নিউ মার্কেট সম্পর্কে কিছু জানাবো আর নিউ মার্কেটের কিছু সৌন্দর্য তুলে ধরবো। আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। টিকটকার মামুন প্রিন্স কাট সেলুন দিছে, আপনারা তো সবাই দেখছেন। আর প্রিন্স কাট সেলুনটা কোন জায়গায় দিছে সেটাও দেখছেন। টিকটকার মামুন প্রিন্স কাট সেলুন দিছে ঢাকা বসুন্ধরা দোতলায়, রাস্তার সাথেই। উপর থেকে কিন্তু রাস্তা দেখা যায়। ঠিক সেই রকমই মামুন ভাইয়ের মতো এই জায়গায় আমি সেলুন দিতে চাই। আপনারা কি বলেন কমেন্টে বইলা যায়েন। মামুন ভাইয়ের সেলুন থেকে সুন্দর একটা ভিউ পাওয়া যায়। আর এই জায়গায় যদি আমি সেলুন দেই তার চাইতেও কিন্তু বেশি সুন্দর ভিউ পাওয়া যাবে, কারণ মামুন ভাইয়ের সেলুন দিছে বসুন্ধরা দোতলায়, আর আমি যদি এই জায়গায় সেলুন দেই এটা হলো ছয়তলা, তাহলে তো ভিউটা একটু সুন্দর হবেই। আর এই জায়গায় সেলুন দিলে কেমন হবে আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই বলে যাবেন। তাহলে আর কথা বাড়াবো না, সামনের দিকে এগিয়ে চলি। কালিয়াকুর নিউ মার্কেটটা অনেক সুন্দর করছে, অনেক সুন্দর করছে। এবং এখনো কিন্তু কালিয়াকুর নিউ মার্কেটের কাজ চলতাছে। আর এই জায়গায় কালিয়াকুর নিউ মার্কেটে ছয়তলার উপর থেকে একটা ভিউ দেখায় আপনাদেরকে, খুব সুন্দর ভিউ। তো গাইস, এখন আমি সামনের দিকে হাঁটতাছি, সামনে আরো সৌন্দর্য পড়ে আছে, সেগুলো তো আপনাদেরকে দেখাইতে হবে নাকি? আপনারা শুধু আমার সাথেই থাকেন। এই যে আপনারা দেখতে পারতাছেন আমার পিছনে যে ভিউ, কোটি টাকার ভিউ, খুব সুন্দর। আপনারা একবার এই জায়গায় আসলে নিজে চোখে দেখতে পারবেন কতটা সুন্দর। আপনাদেরকে এই নিউ মার্কেটের দক্ষিণ সাইডের ভিউ দেখানো হয়েছে, পশ্চিম সাইডেরও ভিউ দেখানো হয়েছে। এখন আপনাদেরকে দেখাবো উত্তর সাইডের ভিউ। এই জায়গায় থেকে কালিয়াকৈরের স্ট্যান্ড দেখা যাবে। আর এই জায়গায় আমি কিছু ফটো তুলে নিলাম, খুব সুন্দর ভালো লাগতাছে। আর এই জায়গায়ও আমি কিছু ফটো তুলে নিলাম। আর এখন আমি দেখাবো উত্তর সাইডের ভিউ।
দেখতে পারতাছেন কোটি টাকার ভিউ, কোটি টাকার উপরের ভিউ। আর এখন যে আপনারা দেখতে পারতাছেন ওইটা হলো কালিয়াকৈর ফুলবাড়িয়ার স্ট্যান্ড। আর কালিয়াকৈরের আশেপাশে যত ফলোয়ার্স আছেন আমার ভাই হন, বোন হন, ছোট ভাই হন, বড় ভাই হন, সবাইকে আমি বলতাছি কালিয়াকৈর অনেক ফ্যান ফলোয়ার আছে। যেসব ভাইয়েরা আমার এই ভিডিওটা দেখতে পারতাছেন বেশি বেশি শেয়ার করবেন, কারণ সবাই জানি সবার গার্লফ্রেন্ড নিয়ে এই জায়গায় ঘুরতে আসতে পারে। আমার যদি একটা গার্লফ্রেন্ড থাকতো তাহলে আমি আমার গার্লফ্রেন্ড নিয়েই এই জায়গায় আইসা পড়তাম সবার আগে, কিন্তু আমার কপাল খারাপ, আমার গার্লফ্রেন্ড নাই। তো যাই হোক, এই ছয়তলার উপরে আমরা অনেক সময় কাটাইলাম। এখন আমি আইসা পড়লাম লিফটের সামনে। এখন সুইচে টিভি দিয়ে লিফটটা খুলে লিফটের ভিতরে চলে গেলাম। আর লিফটের ভিতরে অনেক সুন্দর ভালো লাগতাছে, এসি ফিট করা আছে, মিউজিক বাজতাছে। এই জায়গায় দশ পনেরো সেকেন্ড দেরি করে এই লিফট থেকেও আমরা বেরিয়ে গেলাম, সবার নিচতলায় এসে পড়লাম। এই জায়গায় আমরা মেন রুট থেকে আপনাদেরকে কালিয়াকুর নিউ মার্কেটটা সুন্দরভাবে দেখিয়ে দিই।
তো গাইজ, আজকেকার এই ব্লগ ভিডিওতে আমি কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিক বসাই নাই। কারণ কি জানেন? কারণ ব্লগ ভিডিওর মাঝে ব্যাকগ্রাউন্ড মিউজিক বসাইলে কপিরাইট পড়ে, তাই আমি আজকেকার ব্লগ ভিডিওতে কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক বসাই নাই। আর ব্যাকগ্রাউন্ড মিউজিক ছাড়াই যে আপনারা কষ্ট করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।